বর্তমান সময়ে স্বাস্থ্য সচেতন ব্যক্তির মাঝেও ভিটামিন ডি এর অভাব দেখা দিচ্ছে। কিন্তু কিভাবে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করবেন? সঠিক জীবনযাপন ও খাদ্যাভ্যাসের মাধ্যমে খুব সহজেই প্রাকৃতিকভাবে ভিটামিন ডি এর মাত্রা বাড়ানো সম্ভব। এমন সাতটি সহজ উপায় সম্পর্কে জানতে সাথেই থাকুন। দিনে কমপক্ষে আধা ঘন্টা সরাসরি সূর্যের আলোতে থাকার চেষ্টা করুন, তবে অতিরিক্ত রোদে না থাকাই ভালো। এক স্থান থেকে আরেক স্থানে চলাফেরা করা, কৃষিকাজ করা কিংবা শুধু বাইরের পরিবেশে সময় কাটানো সবই সূর্যের আলো শোষণে সহায়তা করে ভিটামিন ডি বাড়াতে সাহায্য করে। ফ্যাট সলিউবল হওয়ায় অতিরিক্ত চর্বিতে তা আটকে পড়ে, তাই সক্রিয় থাকুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন। এতে ভিটামিন ডি শরীরে কাজ করবে কোনো বাধা ছাড়াই। ব্যাঙের ছাতার মতো দেখতে অতীব পরিচিত মাশরুম খেতে চান না অনেকেই, অথচ এটি অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ। তবে যেখানে সেখানে গজানো নয়। অর্গানিক বা নিজে চাষ করা মাশরুম খাওয়া নিরাপদ ও স্বাস্থ্যসম্মত। সালাদ হিসেবে মাশরুম বেশ জনপ্রিয়। সবজির সঙ্গে মাশরুম দিয়ে বিভিন্ন রেসিপি করেও খাওয়া যেতে পারে। নুডলসের সঙ্গে মাশরুম মিশিয়েও খাওয়া যায়। মাশরুমের পাউডার খুব সহজেই ব্যবহার করা যায়। এই ক্ষেত্রে স্যুপে আস্ত মাশরুম ব্যবহার না করলে মাশরুমের পাউডার মেশাতে পারেন। এটি ডায়াবেটিস, হাড় ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে বিশেষভাবে সহায়ক। ডিমের কুসুমে রয়েছে ভিটামিন ডি, তাই ডিম খাওয়ার সময় কুসুম বাদ না দেওয়ার চেষ্টা করুন। কাঁচা ডিম খেলে ব্যাকটেরিয়া সংক্রমণের আশঙ্কা থাকে, এমন ক্ষেত্রে কাঁচা ডিম খাওয়া থেকে বিরত থাকুন। বেশিক্ষণ ধরে বেশি তেল দিয়ে ডিম ভাজা ঠিক নয়, এতে গুণাগুণ নষ্ট হয়ে যায়। দেশি প্রাকৃতিক মুরগির ডিমে ভিটামিন ডি বেশি থাকে। দৈনিক চার থেকে পাঁচ ধরনের শুকনো ফল খাওয়া দেহে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে সহায়তা করে। শুকনো ডুমুর, কাঠবাদাম, কিশমিশ, আলু বোখারা এবং খেজুর ভিটামিনের খুব ভালো উৎস। ভিটামিন ডি এর অন্যতম সেরা খাদ্য উৎস হল স্যামন ফিশ, ম্যাকরেল এবং সার্ডিন সহ চর্বিযুক্ত বিভিন্ন সামুদ্রিক মাছ। এসব মাছে রয়েছে প্রচুর পরিমাণে omega three fatty acid. Omega three মস্তিষ্কের নির্দিষ্ট কিছু অংশের ক্ষমতা বাড়ায়, যেটি স্মরণশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। খাদ্য তালিকায় কড মাছ রাখার চেষ্টা করুন। দুধ হচ্ছে সুষম খাদ্য, অর্থাৎ দুধের মধ্যে খাদ্যর ছয়টি উপাদান সঠিক অনুপাতে পাওয়া যায়। তাই প্রতিদিন দুধ খাওয়ার অভ্যাস করুন। ক্যালসিয়ামের অভাব পূরণ হবে, হাড় ও দাঁত মজবুত থাকবে। বাচ্চা সহ সকল ব্যক্তির এনার্জি বৃদ্ধিতে দুধ খাওয়া জরুরি। দুধের পাশাপাশি ডায়েটে রাখতে পারেন দই। পেটের সুরক্ষায় আর গরম থেকে স্বস্তি পেতে নিয়মিত দই খাওয়া উচিত।